আমি তিতলি, একজন গার্মেন্টস কর্মী। দেখতে সাধারণ, কিন্তু আমার স্বপ্ন অনেক বড়। একা থাকি, কিন্তু কখনো একা অনুভব করি না। কারণ আমি জানি, নিজের জীবনের দায়িত্ব আমি নিজেই নিই। ৫এস শেখার পর বুঝেছি, সময়, পরিশ্রম আর জীবন সবই গুছিয়ে নেওয়া যায়। আজ আমি আমার গল্প বলবো, একটা সাধারণ মেয়ের অগোছালো জীবন কিভাবে বদলে গিয়েছিল মাত্র কিছু অভ্যাসে।
তিতলি একজন ২২ বছর বয়সী গার্মেন্টস সেলাই অপারেটর। সাধারণ চেহারা, কিন্তু আত্মবিশ্বাস আর পরিশ্রমে সে অসাধারণ। জীবনে অনেক কিছু হারালেও সে থেমে যায়নি। বিবাহবিচ্ছেদের পর একা থাকে, কিন্তু একাকিত্বকে দুর্বলতা নয়, শক্তিতে পরিণত করেছে। প্রতিদিন ভোর 4:30টায় তিতলি ঘুম থেকে ওঠে। নামাজ পড়ে, ফ্রি হ্যান্ড ব্যায়াম করে এবং কিছু সময় বই পড়ে বা ইউটিউবে নতুন কিছু শেখে। তারপর সকালের এবং দুপুরের রান্না এবং অফিসে যাবার জন্য তৈরি হয়। তার দিন শুরু হয় গুছানো ছন্দে। শুক্রবারে সে জামাকাপড় ধোয়, ইস্ত্রি করে সপ্তাহের জন্য প্রস্তুত রাখে। রান্নাঘর ও ফ্রিজ পরিষ্কার করে, যেন তার চারপাশ থাকে ঝকঝকে ও সংগঠিত। তিতলি 5S training শেষ করেছে এবং এখন তা শুধু অফিসেই নয়, তার ঘরের প্রতিটা কাজে প্রয়োগ করে। সে জানে, গোছানো জীবন মানেই সাশ্রয়ী সময় ও খরচ। গিয়ে গার্মেন্টসে পৌঁছেই সে নিজের মেশিনের চারপাশ গুছিয়ে নেয়। অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে দেয়, এটা Sort। প্রয়োজনীয় জিনিসগুলো লেবেল দিয়ে নির্দিষ্ট স্থানে রাখে, এটা Set in Order। প্রতিদিন কাজ শুরুর আগে ও পরে নিজের জায়গা পরিষ্কার করে, Shine। প্রতিটি কাজের জন্য নিজস্ব রুটিন তৈরি করেছে, Standardize। আর এই অভ্যাস সে প্রতিদিন ধরে রাখে, Sustain। তার এই অভ্যাস দেখেই সুপারভাইজার একদিন সবার সামনে বলে, তিতলির মতো হলে ভুল কম হবে, কাজ বাড়বে। অন্যরাও এখন তিতলিকে দেখে শিখে। সে হয়ে উঠেছে সবার প্রেরণা। সন্ধ্যাবেলায় যখন তিতলি একা চা খেতে খেতে বই পড়ে, তখন মনে হয় জীবনটা এমনই হওয়া উচিত। শান্ত, গুছানো, আত্মমর্যাদায় ভরা। 5S শুধু কারখানার নিয়ম নয়, এটা জীবনকে গুছিয়ে তোলার এক চাবিকাঠি। তিতলি জানে, পরিবর্তন চাইলে শুরু করতে হয় নিজেকে দিয়েই।
জীবন সব সময় আমাদের সাথে ন্যায্য আচরণ করে না, কিন্তু আমরা চাইলে জীবনটাকে গুছিয়ে নিতে পারি। ৫এস শুধু কর্মস্থলে নয়, আমার ঘর, আমার মন, আমার ভবিষ্যৎ সব কিছু গুছিয়ে দিয়েছে। আজ আমি আর শুধু একজন কর্মী নই, আমি একজন উদাহরণ। মনে রাখবেন, পরিবর্তন চাইলে শুরু করতে হবে নিজেকে দিয়েই। ধন্যবাদ।